হুম।
আচ্ছা হ্যালো ভাই, আপনি এই যে আপনাকে আসলে কখনোই মানুষ একই ড্রেসে দেখে না। আসলে আবারও বলতে হবে, আসলে আপনি গোলাপিটা একটু বেশি পছন্দ করেন, আমরা সবসময় দেখেছি।
আমি গোলাপি পছন্দ করি না। আমি আবার আজকে আমি সবসময় চেষ্টা করি, ওকে জিজ্ঞেস করেছি যে তোমাদের ড্রেস কালার বা তোমাদের
না, আজকে লোগোর সাথে ম্যাচ করে ভাইয়া পরেছে।
লোগোর কালার
লোগো কালার বা শোরুম কালার, ও বলেছে পিঙ্ক। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে বুদ্ধি করে আমাকে ওনার যেভাবে বলে আমি ঠিক সেভাবেই করেছি।
এটার সাথে অ্যাডজাস্ট করে কম্বিনেশন।
এই মাসে আমার আরো দুইটা ওপেনিং, আমি সেগুলো আমি ওনারদের সাথে ডিসকাস করেই ড্রেস কালেক্ট করতেছি বা রেডি করতেছি। সো করি। আর আপনারা আমাকে রেগুলার যে দেখেন, আমি যদি নতুন নতুন লুকে বা নতুন নতুন ভাবে হাজির না হই, আপনারাই তো আর আমার দিকে ক্যামেরা ধরবেন না, আপনারাই তো বোরিং হয়ে যাবেন। তো ডেফিনেটলি আমার তো নতুন নতুন লুক দিতেই হবে। এটা তো আমি এই নতুন লুকের জন্যই তো আজকে এডলফ খান।
আচ্ছা আমি আরেকটা প্রশ্ন করি, আসলে এটা অনেকদিন ধরে করবো, যেহেতু আপনার ছাত্রীর পাশে দাঁড়ানো। এই যে আপনার ছাত্রী এত ভালো একজন মানুষ আমরা জানি, কিন্তু তাকে নিয়ে অনেক সময় অনেকে ট্রোল করে, তার জিনিস নকল করেও তাকেই দোষ দেয়। আমরা এবারও দেখলাম, আসলে আবারও বলি, চুল নিয়ে নকল করেছে কিন্তু সেটা মানিশের দোষ হয়ে গিয়েছে।
আচ্ছা, সমালোচনা বদনাম তারই হয় যার নাম থাকে। হ্যাঁ, সমালোচনা বদনাম ট্রল তাদের নিয়েই হয় যাদের নিয়ে আসলে সারাক্ষণ মানুষ ভাবে, চিন্তা করে। সো এটা হতেই পারে, এটা হবেই। আর আপনারা যে বলেন এই যে ট্রল বলেন বা এই যে সমালোচনা বলেন বা এই যে নানান রকম চুল নিয়ে, স্যান্ডেল নিয়ে, আমার প্লাজো নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়েই তো কথা হয়, কোনটা নিয়ে কথা হয় না। তো আপনারাই বলেন, আমাদের যদি হঠাৎ করে সকালে উঠে দেখি আজকে আর এই প্লাজো বা কাজল বা এই চুলের গল্পটা আর হচ্ছে না, আমাদের তো নিশ্চয়ই ভালো লাগবে না যে আজকে কেন আমাদের এই গল্পগুলা কেউ করছে না। So it's a part of journey. সাকসেসের পিছে শুধুমাত্রই মানে প্রশংসা থাকবে, সবাই বাহবা করবে, তালি দিবে, এটা হতে পারে না। সাথে সাথে আমাদেরকে সমালোচনা নিতে হবে, অনেক রকম বুলিং বা গালি বা যেটাই বলি না কেন, নিন্দা বা সবকিছুই নিতে হবে। এটাই আসলে একটা স্টারডম, এটাই আসলে একটা সাকসেসের মূল লক্ষ্য আর কি। আমরা আজকে বেশি বেশি স্যারদের নিয়ে কথা বলি, এটা বোধহয় বেটার হয়।